আমাদের চুম্বনেশ, ভালো বাংলা জানি না, চুম্বেশ্বর বাবা না চুম্বনেশ্বরের বাবা, ইয়েস, আমাদের বাবার একটা চুম্বন মার্কা ফটো দেখিয়া আমার দিলটি বাগ বাগ হয়ে উঠল। দেখুন, বড় বড় বাবাদের নামে কথা বলতে গেলে ওং নমঃ শিবায়, আমি শিবকে ভালোবাসি, আমি না আমার মতো সমস্ত আমার ধর্ম অবলম্বী সবাই শিবকে মানে। হুম না ওং নমঃ শিবায়। সোমেশ্বরায় সব সোমেশ্বরায় হর হর বলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম হর হর বলে নমঃ শিবায়। কোটিশ্বরায় শিব কোটিশ্বরায় হর হর বলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম জয় ভোম বলে। আচ্ছা, আমাদের এই চুম্বনেশ্বর বাবা যে কিনা চুম্বনরত অবস্থায় ধরা পড়ে গেছে, বলি বাবা, ও বাবা, লোকের অতীত দেখেন, লোকের ভবিষ্যৎ দেখেন, লোকের বর্তমান দেখেন, আপনারটা দেখেন নাই? কখনো বলেন নাই এই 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 ধরা পড়বি ধরা পড়বি ধরা পড়বি, বলেন নাই এই তুই কি রিলস ছেড়েছিস কি রিলস ছেড়েছিস, ভেবেছেন পাবলিক ধরতে পারবে না। আরে ভুলে গেলেন কত বড় বড় বাবারা হাওয়া খেতে মামার বাড়িতে যায়, এইসব কারণেই যায় বাবা, এইসব কারণেই যায়। যে কাজগুলি আপনি করে বেড়াচ্ছেন, এখনও আপনার ইয়াং বয়স, যাদের সাথে করছেন তাদেরও ইয়াং বয়স। কি একখান ফটো দেখিয়ে আমার বুকখান জল জল করে উঠিল বাবা, জল জল করে উঠল। আহ, এক চুম্মা তো উধার দে দে, বদলে মে ইউপি বিহার লে লে। বাহ বাবা বাহ বাহ বাবা বাহ বাবা, ইউপি বিহার অনেক দূরে, এত যা দূরে যায় না আপনি, আপনি পশ্চিমবঙ্গ, আপনি বলেন এক চুম্মা তুই উধার দে দে, বদলে মে আশেপাশে পশ্চিমবঙ্গের যে জায়গাগুলি আছে, চব্বিশ পরগনা, শিলিগুড়ি, কুচবিহার, দার্জিলিং, রায়গঞ্জ, এমন জায়গা আমাকে দে দে, এমন করে বলতেছিলেন। বাবা ভাবতে পারেন নাই না কি খেলা খেলতে গেলেন, কি খেলা খেলতে গেলেন। আ কি বাবা বাবা, শিবের ফটোর সাথে নিজের ফটো চিপকাইয়া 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 নিজেকে শিব ঠাকুরের সাথে কম্পেয়ার করছিলেন, কম্পেয়ার ধরতে পারেন নাই যে বাবারও বাবা থাকে, আ বাবারও বাবা থাকে। কি চোখটি বাবা, আপনি এমন কইরা চোখ টিপ দেন, ও বিশ্বাস করেন, আপনার চোখ টিপ দেওয়ার পরে মোহিনী মন্ত্র জানেন তো, জানেন না? কাম মন্ত্র, মোহিনী মন্ত্র যে আপনি ডেইলি প্র্যাকটিস করেন, আমি কিন্তু বুঝতে পারছি। আর কেউ পারুক না পারুক, আপনি লোককে আকর্ষণী মন্ত্র বিক্রি করেন টাকার বিনিময়ে, আর নিজের জন্য আপনি মোহিনী মন্ত্র। বা তবে বাবা আপনার চয়েস ফাটাফাটি, এক সে বাড়কর এক। একদম আমি মহিলা, একটা বয়স্ক মহিলা বলতেছি, ওদেরকে দেখার পর লাগা চুনরি মে দাগ, এরকম ফিলিংস আসে। আপনার চুনরিতে দাগ লাগে নাই, আপনার রামাবলিতে দাগ লেগেছে, তাই না বাবা? কি করে পারেন, কি করে পারেন ধর্মের নামে এগুলি বিক্রি করার পর, লোকের সাথে বুজরুকি দিনের বেলা করার পর রাত্রেবেলা কি সুন্দর দিন বিসানি সানি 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 আজা মেরি গাড়ি মে ব্যাট যা। হ্যাঁ, গাড়ি আপনার একখান না চার পাঁচখানি হইব, যেই হারে যেই হারে আপনি টাকা নিচ্ছেন। পাবলিকের কাছ থেকে বলি, অ বাবা, দুইটা বড় ইউটিউবারকে আপনি ভীষণ মাথাটা খেয়ে ফেলেছেন, তাই না? একজনকে ধরছেন, একজনকে ধইরা বাকি দুজনকে ধাক্কাচ্ছেন ধাক্কাচ্ছেন। কালকে বাবা জীবন তার লাইভে ওই নীল ষষ্ঠী পুজো করতে গিয়ে যেই মন্ত্রটা বলেছে শিবের, এই এই আমাদের এই মোহিনী বাবার মন্ত্রটাই বলেছে, হানি বাবার মন্ত্র, হানি হানি খানে কে লিয়ে যে মন্ত্র। বাবা বিশ্বাস করো না, যদি ওই ছেলেটা তেসরা আছে ভীষণ, হুম, একবার তোমার মন্ত্র বলবে, আর যখনই তোমার এই ছবিগুলি আমাদের মতো দুইটা একটা ইউটিউবাররা বার করতে পেরেছি, তোমার ভিডিওগুলি সেই ছেলেটা বার করতে পারবে, তারপরে তোমাকে যে বিনা সাবানে ধোবে সেটা আর বলতে নেই, আর কটকটা রৌদ্রের মধ্যে তেল মাখিয়ে তোমাকে শুকিয়ে ঘরে নিয়ে আসবে। বুঝতে পেরেছো? ওর সাথে খেলতে যেও না। তুমি যাকে রেখেছো তোমার হয়ে কাজ করার জন্য, তুমি তিন চারটা চ্যানেলকে হাতে রেখেছো তোমার হয়ে কাজ করার জন্য, কিন্তু আমাদের মতো কিছু লোক আছে যারা ঈশ্বরকে বিশ্বাস করি, যারা ধর্মকে মানি, যারা ভগবানকে মানি, তোমাদের মতো বুঝরুকি বাবাদের না, যারা কিনা মার্কেটে আসে ধর্মকে বিক্রি করার জন্য, যারা কিনা মানুষের উপকার নামে মানুষের দেওয়া টাকা নেওয়ার জন্য আসে, যেটা কিনা এক ধরনের ফ্রড। বাবা যদি আপনি সত্যিকারের বাবা হতেন না, বলতে কোনো রেট রাখতেন না কোনো কবচের। মা বা বাবা যেই আপনার আসে বলতেন, তোমার যা ইচ্ছা হয় যেটুকুন হয় সেটুকুন দিয়ে যেও, যেটুকুন পারো সেটুকুন দিয়ে দিও। আর প্রত্যেককেই বাড়ি বন্ধন, গৃহবন্ধন, পূর্বপুরুষ বন্ধন একরকম বন্ধনের কথা বলতেন না, মোহিনী বন্ধন নিজে করে রেখেছেন আর লোককে বাড়ি বন্ধন। বলি যে ভূত প্রেতের কথাগুলি বলেন, এগুলি কি গাছের ডালে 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 বসে থাকে আপনার জন্য হুয়া হু হুয়া হু করার জন্য? হ্যাঁ, বলি কয়টা ভূতকে আপনি গাছের থেকে নামিয়ে বস্তাবন্দি করেছেন বা কাচের বয়ে বন্দি করেছেন? তাহলে আপনি জানতেন না? আপনি যে মোহিনী মন্ত্র দ্বারা এইসব কাজ করছেন, সেই ভূতগুলা, না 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 না, আপনাকে তো ভূত ধরে নাই, আপনাকে তো জিন পড়ি ধরেছে। হ্যাঁ, তবে আপনি মেয়েগুলি কিন্তু ঝাক্কাস। আহ, যখন মেয়েটা চোখ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে চোখ টিপটা দিল আর আপনি আহ করলেন, বিশ্বাস করেন বাবা, একদম বাবা কসম, একদম আমার মতো একটা বয়স্ক মহিলারা না এইখানে ঢুকা তীরটা পিঠে দিয়ে বেরিয়েছে, এইভাবে আপনি আহ করছেন না। বাবা, বাবারাও এমন হয়। কখনো রামকৃষ্ণ মিশনে গেছেন? কখনো ভারত সেবা আশ্রমে গেছেন? কখনো ভোলানন্দের আশ্রমে গেছেন? দেখেছেন ওইখানের আশ্রমের সন্ন্যাসীদের? কখনো গেছেন? দেখেছেন এইসব করতে, এইসব বলতে? ওদের সাধনা, ওদের তন্ত্রমন্ত্রকে আপনার থেকে কম? ওরা বুঝলো কি বাবা না, ওরা রিয়েল বাবা তো, তার জন্য ওরা গৃহবন্ধন জানে না, ওরা কামিনী কাঞ্চন জানে না, ওরা মোহিনী বন্ধন জানে না, ওরা মানুষের পাশে দাঁড়ায়, মানুষ হয়ে দাঁড়ায়। আপনারই বুজরুকামি গেল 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 রে। দেখেন আপনি যেই ফাঁদে পাড়া দিয়েছেন, আপনি চ্যানেল গ্রো করার জন্য একে ধরেছিলেন, তার জন্য পাবলিক আপনাকে ধরলো। এখন বলছেন, ভাবছেন আপনি কন্ট্রোভার্সি কইরে কইরা কইরা আপনার চ্যানেল গ্রো হইব, আপনিও গ্রো হইবেন। Don't take a tension, you will get very soon pension. বুঝলেন বাবা? ভাববেন না আপনি যে কতটা বুজরুকি সেটা ওই চুম্বন মার্কা পারফরমেন্স। What a kiss বাবা, what a kiss. আপনি চাইলে বলিউড টলিউড ঢালিউড ট্রাই করতে পারতেন, এমনকি হলিউডও। যা কিস আপনি দিতে পারেন, কত ধরনের কিস হয় বাবা। আ বাবা, বলি কোন যোগিনী শিক্ষায় আপনি নিজেকে শিক্ষিত করেছিলেন যেখানে আপনাকে কিস নিয়ে তন্ত্র সাধনা করতে পড়েছিল? বাবা আমাদের কিসিং তন্ত্র সাধনায় পিএইচডি করেছে, তাই না বাবা? মোহিনী কাঞ্চন কামিনী কাঞ্চন, তাই না? তাই না? একটা ইল্লিগেল সম্পর্কে লিগেল করার জন্য তুমি মন্ত্র দিচ্ছ, একটা মেয়ের সাথে তুমি অনাচার করছো, তুমি পরকীয়াকে প্রমোট করছো, তুমি একটা সংসারকে ভাঙছো, একটা অসহায় মেয়ের সাথে নরপিশাচ কাণ্ড করছো। তুমি বাবা, তুমি বাবা, বরং ওই মেয়েটাকে বলতে সুমতি হোক, মা বাবার সাথে ভালো ব্যবহার কর, তাকে ভুলে যা। তা না করিয়া নিজের ছবি খান প্রমোট করার জন্য বলি আ বাবা, কতদিন তন্ত্র সাধনা করেছিলে?
কজনের সাথে করেছিলে? কি গো, তন্ত্র সাধনা তো অনেক দিন করতে লাগে, অনেক রাত জেগে তন্ত্র সাধনা করতে লাগে। বলি বাবা, কত রাত তুমি জেগেছিলে যারা বাতাও? <laughs> রাত জেগে তো ইনস্টাগ্রামে রিলস করো, তাই না? রাত জেগে ইনস্টাগ্রামে হা হা ও হাওয়া খুশবু লুটা দি। ও খুশবু দাদা, খুশবু দাদা, আপনার তো একদম ফুলের গন্ধে সৌরভময় হয়ে রয়েছে চারিদিকে, তাই না বাবা? তাই না? ফুলের গন্ধে সৌরভময় হয়ে রয়েছে। ইস, কি কলুষিত মন আপনার, কি কলুষিত রুচি আপনার। বলি ভোলে বাবা আপনার পূজা নেয়? অসম্ভব। ভগবান সত্যের পাশে থাকে, ভগবান সতের পাশে থাকে, ভগবান আসল মানুষের পাশে থাকে। ওই চুম্বনেশ্বর দাদার পাশে ভগবান থাকে না। কালকে আপনি দু দুজনকে দিয়ে চ্যানেলটা প্রমোট করালেন, আপনার দেখানো পূজায় পুজো করছে, আপনার শেখানো মন্ত্র ময়নার মতো বলছে। একটা মেয়েকে কষ্ট দিয়ে একটা মেয়ের সংসার ভাঙার শিক্ষা পৃথিবীর কোনো সন্ন্যাসী, কোনো ভালো বাবা, কোনো ভালো ধাম দিতে পারে না, পারে না। সুশিক্ষা দেয়, সুমতি দেয়। আপনি তো অনেক দূরে, তাই না বাবা? ভালো থাকবেন বাবা। ওম নমঃ শিবায়।